অতি সম্প্রতি শিক্ষা নিয়ে যে একটা রিপোর্ট প্রকাশিত হয়েছে নিউজ পেপারে, যে চতুর্থ শ্রেণীর ছাত্র নিজের নাম লিখতে পারছে না, অষ্টম শ্রেণীর ছেলেমেয়েরা ঠিকঠাক মতো বাংলা পড়তে পারছে না, এমনকি দ্বাদশ শ্রেণীর ছাত্রী নিজের বাবার নাম ইংরেজিতে লিখতে পারছে না, দেখে দেখে লিখতে হচ্ছে। এই যে পশ্চিমবঙ্গের বর্তমানে শিক্ষার যে দুরবস্থা, শিক্ষার যে বেহাল অবস্থা, এই বিষয়টা নিয়ে আপনি একজন শিক্ষক হিসাবে কীভাবে দেখছেন?
সত্যি এই ধরনের চিত্র এবং খবর দেখলে পরে খারাপ লাগে এবং হয়তো খারাপ লাগাটাই স্বাভাবিক একজন নাগরিক হিসেবে। আর সেক্ষেত্রে তো আমি শিক্ষক হিসেবে এই চিত্র এবং এই ছবি আমাদের আশপাশে আমরা যা লক্ষ্য করি, এটা অত্যন্ত বেদনার। আর আজকের এই পরিস্থিতির জন্যে কিন্তু মূলত দায়ী সরকারি শিক্ষানীতি। এই সমস্ত ঘটনা সামনে আসার পর বিভিন্ন সংবাদ সংস্থা এর আগেও বিভিন্ন সমীক্ষা, অমর্ত্য সেনের প্রতীচী ট্রাস্ট তাদের রিপোর্টও বেরিয়ে এসছে, ক্লাস 7-8-এর ছেলেমেয়েরা ঠিকমতো সাধারণ যোগবিয়োগ করতে পারছে না, এক লাইন ইংরেজি পড়তে পারছে না, এ ধরনের পরিসংখ্যান মাঝে মধ্যে বাইরে বেরিয়ে আসে এবং অনেক সোশ্যাল মিডিয়াতে আমরা ভিডিও ভাইরাল হতে দেখি। কিন্তু এই অবস্থার পেছনে কে দায়ী বা কী জন্যে এই অবস্থা, এটা নিয়ে কিন্তু আমরা লক্ষ্য করেছি যারা শাসন করছেন, এই দেশ পরিচালনা করছেন, এই শিক্ষা ব্যবস্থা বা শিক্ষানীতি যা চলছে তার জন্য যারা দায়ী তারা কিন্তু উদাসীন। উপরন্তু তারা সুচতুরভাবে এই পরিস্থিতিকে ঢালাওভাবে প্রচার করার সুযোগ দিয়ে সরকারি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়ার পরিকল্পনায় মত্ত হয়ে রয়েছেন। এ প্রসঙ্গে আপনাদের জানা আছে নিশ্চয়ই, এই সর্বনাশে শুরু হয়েছিল বিগত বামফ্রন্ট সরকারের আমলে ইংরেজি পাশফেল প্রথা এবং বৃত্তি পরীক্ষা তুলে দেওয়ার মধ্য দিয়ে। কেন্দ্রীয় সরকারের তৎকালীন কংগ্রেস সরকারের যে নো ডিটেনশন পলিসি, যার অংশ হিসেবে এই সিদ্ধান্ত পশ্চিমবঙ্গের বামফ্রন্ট সরকার গ্রহণ করেছিল। পরবর্তীকালে আমরা 2009 সালে ইউপিএ সরকার, কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস পরিচালিত, তাদের শিক্ষার অধিকার আইনের মধ্য দিয়ে আমরা দেখতে পেলাম 8 পর্যন্ত পাশফেল তুলে দেওয়া হলো এবং সর্বশেষ ওই কফিনের শেষ পেরেক পোতার মতো বিজেপি সরকার জাতীয় শিক্ষানীতি 2020-র মধ্য দিয়ে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বোর্ড পরীক্ষাটাও তুলে দেওয়ার বা ঐচ্ছিক করার ঘোষণার মধ্য দিয়ে যার শেষ কাজটি সমাধান করেছেন। ফলে এই যে শিক্ষানীতি, পাশ ফেল না থাকা, যে পাশ ফেল না থাকার ফলে একজন ছাত্র বা একজন ছাত্রী কিছু না শিখেই সে অনায়াসে 8 পাস করে যেতে পারে। বর্তমান জাতীয় শিক্ষানীতি যেভাবে প্রয়োগ করা হলো, সংসদের আলোচনা ছাড়াই, করোনা ভাইরাস সংক্রমিত পরিস্থিতির সুযোগ নিয়ে বিপর্যয় আইনকে ঢাল করে, তা আরও দুর্ভাগ্যজনক। ফলে দেখা যাচ্ছে কেউ কিছু না শিখে মাধ্যমিকের সার্টিফিকেটও পেয়ে যেতে পারে। ফলে এর জন্যে সর্বাগ্রে দায়ী শিক্ষানীতি। কেন্দ্র এবং রাজ্য সরকার যে শিক্ষানীতি দ্বারা সরকারি স্কুল পরিচালনা করছেন, সেই কারণেই আজকের এই শিক্ষার দুর্দশা এবং অত্যন্ত লজ্জাজনক ছবি আমাদের সামনে উঠে আসছে।
অনেক সময় শিক্ষকদেরকে দায়ী করা হয় এই বিষয়টার জন্য, আপনি কি এটাকে সঠিক মনে করেন?
না, আমি এই কথার সাথে একদমই একমত নই। আজকে শিক্ষকরা নিজের ইচ্ছা মতো স্কুলে নিজের ইচ্ছা মতো সময় যেতে পারেন না, সরকার একটা সময় বেঁধে দেয়। শিক্ষকরা নিজেরাই নিজের ইচ্ছা মতো অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই গিয়ে স্কুলে চাকরি করতে পারেন না। সরকারি বিধিনিষেধ নিয়মের মধ্য দিয়ে কিন্তু শিক্ষকদের চাকরি করতে হয়। আজকে কোনো শিক্ষক যদি চায় যে ছেলেটি সরিয়ে সরা লিখতে পারে না, একটা শব্দ পড়তে পারছে না, তাহলে তাকে এই ক্লাসে আবার রেখে দিতে হবে, অর্থাৎ ডিটেইন করতে হবে। এই ক্ষমতা কি কোনো শিক্ষকের রয়েছে? এ বিষয়টা আপনাদের ভেবে দেখতে বলবো। পাশাপাশি একটি বিষয় আপনি ভেবে দেখুন তো, যে শিক্ষক আজকে ফাঁকি দিচ্ছে, অবশ্যই হাতের পাঁচ আঙুল যেমন সমান হয় না, শিক্ষকরা সকলেই আদর্শ শিক্ষক এ দাবি আমিও করছি না, কিন্তু সরকারি শিক্ষানীতির একটা সুপারভিশনের ব্যবস্থা রয়েছে, এসআই রয়েছেন, ডিআই রয়েছেন, সরকারের বিভিন্ন দপ্তর রয়েছেন এই সমস্ত কিছু পর্যবেক্ষণের জন্যে। তাহলে কোনো শিক্ষক যদি ফাঁকি দিয়ে থাকেন, কোনো শিক্ষক যদি তার কর্তব্য অবহেলা করে থাকেন, তাকে ধরা, তাকে শাস্তি দেওয়া, তাকে সংশোধন করার ব্যবস্থাগুলো নেওয়ার দায়িত্ব কার? সরকারের। ফলে সরকার এক্ষেত্রে উদাসীন কেন? যদি আরও গভীরভাবে বিশ্লেষণ করে দেখা যায়, তাহলে এ কথা আজকে দিনের আলোর মতো পরিষ্কার যে সরকার কি কেন্দ্র কি রাজ্য, এরা সকলেই সরকারি শিক্ষা ব্যবস্থার দায় ঝেড়ে ফেলতে চাইছেন। তারা সরকারি শিক্ষাকে বেসরকারি কর্পোরেট মালিকদের হাতে তুলে দিতে চাইছেন। আপনি হয়তো লক্ষ্য করেছেন, কয়েক মাস আগে এই রাজ্যের সরকার ৮,২০৭টি প্রাইমারি এবং উচ্চ প্রাথমিক স্কুলকে বন্ধ করে দেওয়ার পরিকল্পনা করেছিলেন। আমাদের বিভিন্ন শিক্ষক সংগঠন এবং ছাত্র সংগঠন তারা এর বিরুদ্ধে সোচ্চার হওয়াতে সরকার সিদ্ধান্ত আপাতত স্থগিত রেখেছে। যে কোনো দিন তারা এই সিদ্ধান্ত কার্যকর করতে পারে। ফলে এই স্কুলগুলো থেকে ছাত্ররা অন্যান্য স্কুলে, বেসরকারি স্কুলে চলে যাচ্ছে কেন, বিষয়টা ভেবে দেখা দরকার। এই স্কুলগুলিতে দিনের পর দিন, আপনারা জানেন, প্রায় 10 বছর অতিক্রান্ত আপার প্রাইমারি স্কুলগুলোতে শিক্ষক নিয়োগ হয়নি। বহু স্কুল একজন শিক্ষক দিয়ে পরিচালনা করা হচ্ছে। আপার প্রাইমারি অনেক স্কুলে কোনো শিক্ষক নেই, অতিথি শিক্ষক দিয়ে চালানোর চেষ্টা করা হয়েছে, পরিচালনা করার চেষ্টা করা হয়েছে। সেই স্কুলগুলোর দুরবস্থা দেখে গার্জেনরা সেখান থেকে তাদের ছেলে মেয়েদের বের করে নিয়েছেন। ফলে এই সমস্ত বিভিন্ন যে পরিকাঠামোগত দুর্বলতা এবং শিক্ষক নিয়োগ না হওয়া, এই সমস্ত বিষয় কোনোটাই তো শিক্ষকের হাতে নেই। এর জন্য দায়ী সরকার, কি কেন্দ্র কি রাজ্য। এ সমস্ত কিছুর পাশাপাশি আপনি যদি লক্ষ্য করেন, আরও কিছু সমস্যা রয়েছে অভিভাবকদের স্তরে, স্থানীয় যে এলাকা রয়েছে সেখানকার সাংস্কৃতিক, ভাষাগত, ধর্মীয় বিভিন্ন কারণেও কিছু সমস্যা তৈরি হয়। আমরা যে এলাকায়, বিশেষ করে ইসলামপুর মহকুমায় রয়েছি, সেখানে অভিভাবকদের মধ্যে শিক্ষা নিয়ে অনেক জায়গাতেই আগ্রহরও কম রয়েছে, বিশেষ করে বাংলা মাধ্যমে শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে। ধর্মীয় কারণে অনেকেই উর্দু মাধ্যম শিক্ষার প্রতি আকর্ষণ রয়েছে। সেখানে উর্দু মাধ্যমের হয়তো স্কুল প্রতিষ্ঠা করার প্রয়োজন ছিল, হয়ে গিয়েছে বাংলা মাধ্যমের স্কুল। ফলে সেখানে গার্জিয়ান আন্তরিকভাবে সেখানটায় ছেলে মেয়েদের পাঠাতে খুব একটা আগ্রহ প্রকাশ করেন না। পাশাপাশি এই যে পাশ ফেল প্রথা না থাকার জন্যে ছাত্রছাত্রীরা পড়াশোনার প্রতি কোনো আগ্রহ নেই, শিক্ষকদেরও পড়ানোর প্রতি আগ্রহ নেই, ফলে উভয় তরফেই একটা ফাঁকিবাজির ঘটনা ঘটে থাকে। এ সমস্ত কিছু দেখে এই গার্জিয়ানদের সরকারি শিক্ষা ব্যবস্থার প্রতি কিন্তু আকর্ষণ হারায়। পাশাপাশি তারা দেখতে পায় বিভিন্ন নার্সারি এবং বেসরকারি স্কুলের ছেলেমেয়েরা নিত্য নতুন ড্রেস পরে তারা ওই গাড়িতে করে বা ভ্যানে করে তারা স্কুলে যায়, সেখানে রীতিমতো পড়াশোনা হয়। এই প্রেক্ষাপটগুলো তাদের সামনে যখন ঘটে, তারাও একটা ধারণা বশবর্তী হয়ে পড়ে, সরকারি স্কুলে লেখাপড়া হয় না, সরকারি স্কুলে ছেলেমেয়েকে পড়িয়ে লাভ নেই। ফলে তারা এই অভিজ্ঞতা লব্ধ জ্ঞানের কারণেও তারা তাদের ছেলে মেয়েদেরকে সরকারি স্কুল থেকে বের করে তারা নিয়ে যান বেসরকারি স্কুলে। ফলে এলাকায় একটি পরিবেশ বা প্রচার এরকমভাবে এসে গিয়েছে যে সরকারি স্কুলে লেখাপড়া হয় না। কিন্তু বাস্তবে এই সরকারি স্কুলে লেখাপড়া না হওয়ার পেছনে মূল কারণ কিন্তু শিক্ষক নয়, মূল কারণ শিক্ষানীতি। আজকে অনেকে শিক্ষকদের বেঁধে রাখার জন্য বলে থাকেন যে বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স সিস্টেম চালু করা উচিত, পোর্টাল চালু করা উচিত। কিন্তু সকলে একটু ভেবে দেখেছেন কি, যারা এই দাবি করছেন, একজন শিক্ষক স্কুলে গেলেন, 11টায় স্কুলে ঢুকলেন, 4টা অবধি স্কুলে থাকলেন, তিনি যদি স্কুলে গিয়ে বাচ্চাদের ক্লাসরুমে না গিয়ে না পড়িয়ে 4টে পর্যন্ত থেকে বেরিয়ে আসেন, সারাক্ষণ মোবাইল চালিয়ে বা গল্পগুজব করে কাটিয়ে থাকেন, তাহলে তার ছেলে মেয়ে কি শিক্ষালাভ করবে?
এই ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যে শিক্ষা গ্রহণের প্রতি যে আকর্ষণ সৃষ্টি করা দরকার, সেটা কি এভাবে গড়ে উঠবে? নাকি যদি পাশ ফেল প্রথা চালু করা হয়, যদি বৃত্তি পরীক্ষা চালু করা হয়, তার মধ্য দিয়ে যখন দেখবে অমুক বন্ধু তমুক বন্ধু ও আরও ভালো রেজাল্ট করছে, ও বৃত্তি পেয়েছে, ও সকলের প্রশংসা কুড়োচ্ছে, তাহলে আমাকেও আগামী দিনে ভালো পড়াশোনা করতে হবে, তাহলে আমিও বৃত্তি পেতে পারি, আমাকেও পুরস্কার দেবে, আমিও ভালো রেজাল্ট করে উঁচু ক্লাসে যেতে পারবো। বা এই রেজাল্টের ভিত্তিতে শিক্ষকদের যদি প্রমোশন এবং ডিমোশনের ব্যবস্থা করা হয়, তাহলে শিক্ষকরা কি গিয়ে বসে থাকবেন, নাকি তারাও ছেলে মেয়েদেরকে শিক্ষাদানে এবং তাদেরকে সুশিক্ষিত করবার ব্যাপারে উদ্যোগী হবেন? ফলে এই যে প্রস্তাব অনেকে দিয়ে থাকেন, শিক্ষকরা ফাঁকি দিচ্ছেন, শিক্ষকদেরকে বেঁধে রাখতে হবে, ওই বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স চালু করতে হবে, ওই পোর্টাল চালু করে যাতে তারা সঠিক সময় মতো স্কুলে যান বা স্কুল থেকে বের হন, এই ব্যবস্থা করার দাবি করেন। আমরা মনে করি তারাও অর্ধেক দাবি করছেন। আসল দাবি করা উচিত পাশ ফেল চালু করার। পাশ ফেল চালু করার মধ্য দিয়ে একদিকে যেমন শিক্ষকদের কাজের মূল্যায়ন করা সম্ভব হবে, আবার পাশাপাশি ছাত্রছাত্রীদের মধ্যেও শিক্ষার প্রতি আকর্ষণ সৃষ্টি করা সম্ভব হবে। তারা ধীরে ধীরে স্কুলের পড়াশোনার প্রতি আকর্ষণ বোধ করবে এবং শিক্ষার মানের উন্নতি ঘটবে। শুধুমাত্র শিক্ষকদেরকে দায়ী করে, শুধুমাত্র শিক্ষকদেরকে গালিগালাজ করে এই শিক্ষানীতির যে সবচাইতে বড় ঘাটতির জায়গাটা, সবচাইতে বড় দোষের জায়গাটা, এইকে যদি অ্যাভয়েড করে যায়, একে যদি আমরা অস্বীকার করে থাকি, তাহলে এই রোগের সমস্যার সমাধান হবে না।